সমন্বয়ক নাহিদের সাথে সরকার আসলে কি করেছিল? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অস্বীকার করেছেন, পুলিশ অস্বীকার করেছে। আমরা তো বলেছিলাম এগুলো কেউ করেনি, এগুলো জিন টিন করেছে মনে হয়, কিন্তু না, জিনও করেনি। ডেইলি স্টার এই গোপন তথ্য ফাঁস করে দিয়েছে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে। এর মানে সরকার আরেকবার একটা রাম ধরা খেলো, ভালো মতো একটা ধরা খেলো। এরকম মিথ্যাচার করতে গিয়ে ধরা পড়েও লজ্জা হয় না, একের পর এক ধরা পড়ছে। নাহিদকে তুলে নিয়ে গিয়ে অস্বীকার করছে, ধরা পড়ছে। ব্যারিস্টার মইনুল হোসেনের বাসায় পুলিশ, মৃত ব্যারিস্টার মইনুলের বাসায় পুলিশ তাকে ধরতে যাচ্ছে। কি উদ্ভট, কি বিভৎস। দর্শক দেখেন, একটু মজাও পাবেন সরকারের নাটক কিভাবে ধরা পড়েছে। ভিডিও ফুটেজ বিশ্লেষণ, 20 জুলাই মধ্যরাতে নাহিদকে তুলে নিয়েছিল কারা, কারা তুলে নিয়েছিল প্রমাণ দিয়েছে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে ডেইলি স্টার। তবে মজার বিষয়, সরকার হয়তোবা এখন বলবে, এই প্রমাণিত হওয়ার পর, ডেইলি স্টার আসল ঘটনা ফাঁস করার পর বলবে যে এই যেসব পুলিশ বা র্যাব তাকে তুলে এনেছিল তারা নিষিদ্ধ সংগঠন জামাত শিবিরে অনুপ্রবেশকারী হয়ে থাকতে পারে। এটা বলা বাকি আছে, এছাড়া তো আর কোনো জবাব থাকতে পারে না। যেমন আবু সাইদকে গুলি করা সেই পুলিশ সদস্যকে শিবির বানিয়ে দিয়েছে। এখন নাহিদকে যেহেতু সরকার তুলে নিয়ে যায়নি, সরকারের কোনো বাহিনী নেয়নি, তাহলে কারা নিয়েছিল? ওরা এরকম একটা কথাও শুনেছিলাম যে জামাত শিবিরের লোকজন পুলিশের পোশাক পরে নাকি শিক্ষার্থীদের উপর হামলা করেছে। চিন্তা করেছেন? ঠিক আছে, তাহলে তাদেরকে ধরুক, আমরা তো ফুটেজ দেখে বিচারের পক্ষে বারবার বলি। কোটা সংস্কার আন্দোলন অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলামকে গত 20 জুলাই মধ্যরাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে যায়, যদিও বিষয়টি তারা অস্বীকার করেছে। তুলে নিয়ে যায়, ডেইলি স্টারের কথা প্রমাণিত হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে গিয়েছিল, মানে গুম করেছিল। The daily star কয়েকটি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখেছে, মধ্যরাতে রাজধানীর সবুজবাগে যেখানে থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল সে সময় ওই বাসার কাছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 3-এর একটি গাড়ি, একটি SUD V, একটি মাইক্রোবাস ও দুটি মোটরসাইকেল উপস্থিত ছিল। এখন এইসব গুমটুম করবে, নাটক করবে, এগুলো এখন স্মার্টলি করতে পারছে না, ধরা পড়ছে। এই জন্যই বিভিন্ন জায়গা থেকে ওসি বা অনেককে সরিয়ে দেওয়া হচ্ছে যে এরকম দুর্বল নাটক করো, ধরা পড়ো, কিসের চাকরি করো, তুমি এখান থেকে যাও, ট্রান্সফার। এই কাজগুলো এই জন্যই করে। তুলে নেওয়ার 24 ঘন্টার পর পূর্বাচলে জ্ঞান ফেরে নাহিদের। সারা শরীরে গুরুতর আঘাতের চিহ্ন নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। গত 26 জুলাই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে আবার তুলে নেয় গোয়েন্দা পুলিশ। নাহিদ সহ 6 সমন্বয়ককে নিরাপত্তার জন্য হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে ডিবি। ডিবি হেফাজতে নেওয়ার আগে হাসপাতালে চিকিৎসাধীন নাহিদ ডেইলি স্টারকে বলেন, 20 জুলাই 20 থেকে 25 জন সাদা পোশাকের ব্যক্তি রাত 2টার পর তাকে টেনে হিঁচড়ে একটি মাইক্রোবাসে তুলে নিয়েছিল। তারা গেট ভেঙে বাসায় ঢোকে। গাড়িতে তোলার পর নাহিদের চোখ বেঁধে ফেলা হয়েছিল। গাড়িটা প্রায় 30-40 মিনিট চলে। পরে তাকে একটি রুমে নিয়ে জিজ্ঞাসাবাদ ও মারধর করা হয়।
মারধর এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফেরার পর একটি ওভারব্রিজের নিচে নিজেকে আবিষ্কার করেন নাহিদ। সাইনবোর্ড দেখে বুঝতে পারেন সেটি পূর্বাচল এলাকা। সেখান থেকে একটি সিএনজি অটোরিকশা নিয়ে বাসায় ফেরেন তিনি। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। নাহিদ জানান, রাত 2টার পর তাকে গাড়িতে তুলে চোখ বেঁধে ফেলার আগে তিনি একটি র্যাবের গাড়িও দেখতে পেয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরাও একই বর্ণনা দিয়েছে। নাহিদ ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনার সঙ্গে the daily স্টারের সংগ্রহ করা ভিডিও ফুটেজ মিল পাওয়া গেছে। এখন কি বলবে? ভিডিওতে যা আছে, সবুজবাগে যে বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল সেই ভবনের কাছাকাছি বিভিন্ন সিসিটিভি ফুটেজ ক্যামেরা বিশ্লেষণ করে ডেইলি স্টার। এখন ওই ভবনের সিসিটিভি ফুটেজ গায়েব করতে পারে সরকার, এখন সব ভবনের তো আর সম্ভব না এই মুহূর্তে ব্যস্ততা, এই জন্য ধরাটা পড়েছে। কারণ ফুটেজ গায়েব সরকার করবে, কারণ ফুটেজ সব জায়গা স্বাভাবিক রাখলে সরকার ধরা পড়বে। সেসব ভিডিও নিশ্চিত করে যে 20 জুলাই রাত 1টা 51 মিনিট থেকে 2টা 12 মিনিটের মধ্যে অন্তত একটি র্যাব 3-এর ভ্যান ঘটনাস্থলে উপস্থিত ছিল। রাত 1টা 51 মিনিটের দিকে সবুজবাগের নন্দীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে দুটি মোটরসাইকেল, একটি এসইউভি, একটি মাইক্রোবাস ও একটি র্যাবের ভ্যান থামে। নাহিদের বন্ধুর বাসা যেখানে তিনি রাতে অবস্থান করেছিলেন সেখান থেকে গাড়িগুলোর দূরত্ব মাত্র 150 মিটার। গাড়িগুলো নন্দীপাড়া মোড়ের দিক থেকে এসে প্রায় 20 মিনিট সেখানে অবস্থান করে, পরে একই দিকে ফিরে যায়। এই সময়ে নাহিদকে তুলে নেওয়া হয় বলে প্রত্যক্ষদর্শী ও নাহিদ নিজে জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীদের সাক্ষীর মাধ্যমে এটা প্রমাণিত। তো এগুলোই গণতদন্ত কমিশনে এবং জাতিসংঘের তদন্তে কাজে লাগবে। 20 জুলাই রাত থেকেই দেশ জুড়ে কারফিউ জারি করা হয়। ওই এলাকায় রাস্তায় তখন শুধু অ্যাম্বুলেন্স ও কয়েকটি ট্রাকের চলাচল ছিল। এর মধ্যেই রাতে র্যাব 3-এর ভ্যানসহ অন্য গাড়িগুলো সেখানে থামে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে দুটি মোটরসাইকেল পিলিয়ন ছিল এবং গাড়ি দুটির বেশিরভাগ সিটই কেউ না কেউ বসেছিল। প্রথমে মাইক্রোবাসটি বাসার কাছাকাছি যায়। এসইউভি ও র্যাব 3-এর ভ্যানটি সেখান থেকে 10 মিনিট অপেক্ষা করে। সে সময় এসইউভির পেছনের দিকে দাঁড়িয়ে 4-5 জন ফোনে কথা বলতে দেখা গেছে। এসইউভির পেছনের দরজা বা বনেট দুবার খোলা হয়, রাত 1টা 45 মিনিট এবং রাত 2টায়। প্রথমবার পেছনের দরজা খুলে একজন ব্যক্তি একটি হেলমেট রাখেন, পরের বার আরেকজন গাড়ির পেছনের দরজা খুলে একটি বড় কাটার সহ কিছু সরঞ্জাম নেন। এর মানে দরজা কাটা ভাঙা এগুলো ইনস্ট্রুমেন্ট সরকারের হাতে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সবসময় থাকে। রাত 2টা 2 মিনিটে এসইউভি গাড়িটি নাহিদ যে ভবনে ছিল সেদিকে চলে যায়। র্যাবের ভ্যানটিও সেদিকে ফলো করে। একাধিক প্রত্যক্ষদর্শী ডেইলি স্টারকে জানিয়েছেন, নাহিদকে আটক করতে সাদা পোশাকের কয়েকজন ভবনের গেটের তালা ভেঙে ফেলে। দেখছেন, তালা ভেঙে মানে এমনি বিস্তারিত এখানে বলা হয়েছে, হাতে কলমে প্রমাণ দেওয়া হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নাহিদের সাথে কি হয়েছিল, কারা কি করেছিল। জিন পরি না ভূত, ডেইলি স্টার আসল ঘটনা বা গোপন ঘটনা ফাঁস করে দিল।